অবিশ্বাস্য, এক লাফে ভরিতে কমল 10,474 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের স্বর্ণ বাজারে এমন পতন আগে দেখা যায়নি। আজ 29 অক্টোবর বুধবার থেকে কার্যকর হচ্ছে নতুন দাম, যা শুনলে যে কেউ হতবাক হয়ে যাবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ বলবো ভরিতে কত টাকা কমেছে, আজ নতুন দাম কত, গতকাল কত ছিল, কেন এমন পতন হলো, আর পরবর্তীতে দাম আবার কমবে কিনা। চলুন শুরু করা যাক। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস সর্বশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ভরিতে স্বর্ণের দাম 10,474 টাকা কমানো হয়েছে। এই পতনটি শুধু চলতি মাসে নয়, বরং পুরো বছরের মধ্যে অন্যতম বড় পতন। নতুন দাম অনুযায়ী আজ থেকে দেশের বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি 1,93,809 টাকা, 21 ক্যারেট 1,85,003 টাকা, 18 ক্যারেট 1,58,572 টাকা, আর সনাতন পদ্ধতির স্বর্ণের দাম 1,31,628 টাকা। এর আগের দিন অর্থাৎ 28 অক্টোবর 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছিল 2,04,283 টাকায়। আজ সেটি নেমে এসেছে 1,93,809 টাকায়। মাত্র একদিনে কমে গেছে পুরো 10,474 টাকা। আর 21 ক্যারেট প্রতি ভরিতে কমেছে 9,996 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে 8,573 টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণে প্রতি ভরিতে কমেছে 7,314 টাকা। ভাবুন একবার, মাত্র 24 ঘন্টায় এই পরিমাণ পতন, যা দেশের বাজারে খুবই বিরল ঘটনা। তাহলে প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন বড় পতন, কি মূল কারণ? বিশ্ববাজারে টানা কয়েকদিন ধরে স্বর্ণের দাম কমেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপে ডলারের মান বেড়ে যাওয়া, বিনিয়োগকারীরা এখন স্বর্ণ বিক্রি করছে, ফলে আন্তর্জাতিক বাজারের দাম পড়েছে নিচের দিকে, আর সেই প্রভাব পড়েছে বাংলাদেশের বাজারে। এখন প্রশ্ন হচ্ছে, এখানেই কি দাম থামবে নাকি সামনে আরো কমবে? বিশ্লেষকদের ধারণা, যদি আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম আরো কয়েকদিন নিচের দিকে থাকে, তাহলে বাংলাদেশেও আরেক দফা দাম কমার সম্ভাবনা আছে। তাই যারা গহনা কেনার পরিকল্পনা করছেন, তারা চাইলে একটু অপেক্ষা করে দেখতে পারেন। এখন আমি জানতে চাই আপনার মতামত। আপনি কি মনে করেন, আগামী সপ্তাহে দাম আরো কমবে নাকি আবার বাড়বে? নিচে কমেন্টে লিখে জানান। আপনার মন্তব্য আমাদের পরের ভিডিওতে আমরা দেখাবো। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিন, আর এমন নির্ভরযোগ্য গোল্ড প্রাইস নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা দেই সবার আগে সত্যিকারের বাজার আপডেট।